খুমের স্বর্গরাজ্য দেবতাখুম। দেবতাখুমের দৃশ্য কল্পনাতীত, ছবির চেয়েও সুন্দর, গল্পের চেয়েও অধিক আকর্ষণীয়। একবার আসলে আপনার মন ভরে যাবে। দেবতাখুম বান্দরবান জেলার একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত জায়গা। দুই পাশে উঁচু পাহাড়, মাঝখানে প্রবাহিত হয় স্বচ্ছ পানি। এই পানিতে বাঁশের ভেলা বা নৌকায় চড়তে চড়তে আপনি দেবতাখুমের প্রেমে পড়ে যাবেন। আজকের ভিডিওতে 2025 সালের নতুন নিয়মে দেবতাখুম ভ্রমণের বিস্তারিত আলোচনা করব, সাথেই থাকবেন। দেবতাখুম বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত। ভ্রমণ পিপাসু হিসেবে আপনি যদি এই দেবতাখুম না দেখতে পারেন তাহলে আপনার ভ্রমণ জীবন বৃথা। আমরা খুব ভোরে চাঁদের গাড়িতে করে রওনা দিয়েছি। চাঁদের গাড়িতে 10 থেকে 12 জন চড়তে পারবেন, যার আপ ডাউন ভাড়া নেবে 4500 টাকা এবং সিএনজি ভাড়া নেবে 2500 টাকা। প্রয়োজন অনুযায়ী আপনি গাড়ি ভাড়া করে নিতে পারবেন। চাঁদের গাড়িতে করে আমরা প্রথমে কচ্ছপতলী বাজারে পৌঁছাই।
বান্দরবান থেকে আমাদের চাঁদের গাড়ি এখন কচ্ছপতলী বাজারে এসে পৌঁছেছে। এটাই হলো শেষ স্টপেজ। এখান থেকে 3 কিলোমিটার মতো পায়ে হেঁটে বা ট্রেকিং করে যেতে হবে।
দেবতাখুম যাওয়ার জন্য প্রথমে এই কচ্ছপতলী বাজারে এসে এই ধরনের একটি তথ্য সেবা ফর্ম পূরণ করতে হবে, যেখানে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার সহ আপনার পরিবারের যে কোনো একজনের নাম এবং মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। এছাড়া এখানে আপনার এনআইডি কার্ডের 2 কপি ফটোকপি জমা দিতে হবে। কচ্ছপতলী বাজারে এসে আমরা আমাদের ব্যাগ ও অন্যান্য ভারী জিনিস একটি দোকানে রাখি। তারপরে আমরা চাঁদের গাড়িতে করে আরও 2 কিলোমিটারের মতো পথ সামনে আসি এবং সেখান থেকে আমরা পায়ে হেঁটে সামনের দিকে যাচ্ছি।
প্রচণ্ড গরম এবং সূর্যের তাপ এতটাই যে সহ্য করার মতো না। তো চাঁদের গাড়ি এখানে আমাদেরকে নামিয়ে দিল। বাকি কিছুটা পথ আমাদেরকে ট্রেকিং করতে হবে। ট্রেকিংয়ের মজা আছে, কিন্তু এই রোদে গরমে একটু কষ্ট হয়ে যাচ্ছে। পাহাড়ি রাস্তা, আর বৃষ্টির সময় কিন্তু এইসব জায়গায় আসা যাবে না, পিছলিয়ে যাবে। এই দেখেন,
আমরা এখন দেবতাখুমের উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের সাথে আছে এখানে লোকাল গাইড। ভাই, আপনার নাম কি?
চিংকিয়সাই মারমা।
চিংকেও ছাই মারমা ভাই আমাদের সাথে আছে। ভাই খুবই ভালো, উনি আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছে এবং ওনার নির্দেশনাই আমরা যাচ্ছি।
উনি হলো আমাদের আজকের লোকাল গাইড। উনি এই কচ্ছপতলী থেকে আমাদেরকে দেবতাখুম পর্যন্ত নিয়ে যাবে।
কতক্ষণ লাগবে ভাই আরো যেতে?
পাহাড় থেকে নামতেছি, ওরে বাবারে, দেখেন কতটা ডেঞ্জারাস।
দেখছি।
দেবতাখুমে পৌঁছানোর কিছুটা পূর্বে আদিবাসীদের একটি গ্রাম দেখতে পেলাম। এই গ্রামের একটি বিষয় লক্ষ্য করলাম, সেটা হলো এখানকার ঘরগুলো একটু উঁচু করে তৈরি করা। তাছাড়া তেমন কোনো পার্থক্য চোখে পড়ল না। আর মাত্র 5 থেকে 7 মিনিট সামনে হাঁটলেই আমরা খুমে পৌঁছে যাব। এখানে যে ঝিরিটা দেখতে পাচ্ছেন, বর্ষার সময় এই ঝিরিটা নদীতে রূপ নেয়। আপনারা যদি বর্ষাকালে এই দেবতাখুম আসেন তখন কচ্ছপতলী বাজার থেকে নৌকায় করে এই দেবতাখুমে পৌঁছানো যাবে। দেবতাখুমে পৌঁছানোর পর আমরা পার হেড 200 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করি। এই 200 টাকা নেওয়া হয় ভেলা ও লাইফ জ্যাকেট ভাড়া বাবদ।
হ্যাঁ, এই যে স্পটে চলে আসছি। দেখেন এখান থেকে অনেকেই নৌকায় উঠতেছে। এখানে নৌকাও পাওয়া যায় এবং বাঁশের ভেলাও পাওয়া যায়। তো দেখি আমরা কোনটাতে উঠতে পারি।
টিকিট কাটার সময় আমাদেরকে একটি নাম্বার দেওয়া হয়েছে। আমাদের নাম্বার ছিল 54। এই নাম্বার অনুযায়ী আমরা ভেলা বা নৌকায় চড়তে পারবো। যত সকালে আসা যায় ততই আগে এখানে সিরিয়াল পড়বে এবং আগেভাগে নৌকায় চড়ে ফেরার উদ্দেশ্যে রওনা দেওয়া যাবে।
নৌকায় উঠে গেছি। আসলে এটা নৌকা না, ডিঙ্গি মতো। খুব রিস্কি, আমার কাছে খুব ভয় লাগতেছে।
নৌকায় 5 থেকে 6 জন বসা যায়, তবে ভেলায় 1 বা 2 জন বসতে পারবেন। সময়ের কোনো সীমাবদ্ধতা নেই। যেদিন পর্যটকের সংখ্যা একটু বেশি থাকে সেদিন একটু ঝামেলা হয়। এখানে অনেকের কাছে জানতে চেয়েছিলাম খুমের গভীরতা কত, কেউ সঠিক তথ্য দিতে পারেনি, কিন্তু একজন ধারণা দেয় যে এটি প্রায় 50 থেকে 60 ফুট গভীর। যতটুকু জানি এর কাছেই শিলবাঁধা ঝর্ণা রয়েছে। স্থানীয়রা ছাড়া সেখানে কেউ যেতে পারে না। এই খুমের দুই পাশে রয়েছে বিশাল জঙ্গল ও খাড়া পাহাড়, যার কারণে খুমের ভিতরে সরাসরি সূর্যের আলো পৌঁছাতে পারে না। তাই খুমের যতই ভিতরে যাওয়া যায় ততই শীতল মনে হয়। এখন গরমকাল আর বাইরে আজকে প্রচণ্ড গরম, কিন্তু এখানে ভালোই ঠান্ডা লাগছে।
জায়গাটি খুব শান্ত এবং কোলাহলমুক্ত। এর পানিও কিন্তু বেশ স্বচ্ছ এবং প্রচণ্ড ঠান্ডা। বাঁশের ভেলায় চেপে এই খুমের ভিতরে যাওয়া পর্যটকদের এক রোমাঞ্চকর অনুভূতি দেয়, যা যে কোনো মানুষকে খুব সহজে প্রকৃতির প্রেমে আকৃষ্ট করবে। বান্দরবনকে বলা হয় খুমের স্বর্গরাজ্য। খুম একটি মারমা শব্দ, যার অর্থ হচ্ছে জলপ্রপাত। খুমগুলো মূলত উজানে হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, খুমের স্বর্গরাজ্য এই দেবতাখুম। বান্দরবান ভ্রমণের এবারের পর্বে খুমের রাজ্য দেবতাখুম থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।